লালমনিরহাট রেলওয়ে স্টেশনে বুড়িমারি কমিউটার ট্রেনের সঙ্গে লালমনি এক্সপ্রেসের রেকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সোমবার দুপুর দুইটার দিকে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ওয়ার্কশেডের পাশে এক দুর্ঘটনা ঘটে। এদিকে লাইনচ্যুত দুই বগি উদ্ধারসহ লাইন মেরামতের কাজ শুরু করেছে লালমনিরহাট রেল বিভাগ। এ কারণে বুড়িমারি থেকে লালমনিরহাট রেলওয়ে রোডে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। স্থানীয় ও রেল বিভাগ জানায়, রাজধানী ঢাকা থেকে ছেড়ে আসা লালমনি এক্সপ্রেস ট্রেনটি বিলম্বে লালমনিরহাট স্টেশনে পৌঁছে যাত্রীদের নামিয়ে দেয়। এরপর আন্তনগর ট্রেনটি পরিষ্কারের জন্য ওয়ার্কশেডের দিকে যাচ্ছিল। এ সময় একই লাইনে বুড়িমারি থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী চারশো একষট্টি নং বুড়িমারি কমিউটার ট্রেনটি লালমনিরহাট স্টেশনে প্রবেশ করছিল। এ সময় দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে যাত্রীহীন লালমনি এক্সপ্রেস ট্রেনের দুই র্যাক লাইনচ্যুত হয় এবং রেল লাইন সামান্য ক্ষতিগ্রস্ত হয়। তবে বুড়িমারি কমিউটারের যাত্রী থাকলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ ঘটনার পর থেকে লালমনিরহাট বুড়িমারি লালমনিরহাট রেল রোডে সব ধরনের রেল যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। অপরদিকে পার্বতীপুরগামী বুড়িমারি কমিউটার ট্রেনটিও ঘটনাস্থলে আটকা পড়ে চরম দুর্ভোগে পড়েছে যাত্রীরা। লাইন মেরামত সহ রেক উদ্ধার কাজ শুরু করেছে রেলওয়ে সংশ্লিষ্ট দপ্তর। ঘটনাস্থলে উপস্থিত লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের নিরাপত্তা বিভাগের কর্মকর্তা আর এম বি বেনজির আহমেদ বলেন, যাত্রীদের হতাহতের কোনো ঘটনা ঘটেনি। যাত্রীদের নিরাপত্তা দিচ্ছে নিরাপত্তা কর্মীরা। উদ্ধার কাজও শুরু করা হয়েছে। Happy Akter, desk report.
সদর থানা। আজকে আমাদের প্রায় তিন ঘটিকার সময় লালমনিরহাট বিডিআর গেটের যে রেল ক্রসিং, এখানে দুইটি ট্রেন পাশাপাশি একটি ট্রেন তার ইঞ্জিন পরিবর্তন করতেছিল, আর একটি ট্রেন আসার সময় একটা হালকা ধাক্কা লাগে। ধাক্কা লাগলে একটি ট্রেনের দুইটি বগি লাইনচ্যুত হয়ে যায়। এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা এই সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে এলাকায় আসি, আইনশৃঙ্খলা কন্ট্রোল করি এবং এখন যান চলাচল স্বাভাবিক।
সেটা
না, কোনো হতাহত হয়নি।
লালমনি এক্সপ্রেস ট্রেনটি শাল্টিং করতেছিল, এমন সময় বুড়িমারি থেকে একটা লোকাল ট্রেন সজোরে এসে বুড়িমারি এক্সপ্রেসকে আঘাত করে মাঝ বরাবর, তাতে তিনটি ডাব্বা পড়ে যায়। আর উদ্ধার কাজ করার জন্য বিভিন্ন দপ্তর থেকে লোকজন আসছে, উদ্ধার কাজ চলছে।
ট্রেন আসলো, কোনো হরেন মরেন কিছু দেয় নেই, খুব রানিং আসছে, ঠিক আছে, এনারা সিঙ্গেল ফেলাই নেই। আর ওখানে একটা বাচ্চা লাইনে দাঁড়া ছিল, আমরা চিল্লা টিল্লা বাচ্চাটাকে নামাই দিলাম। এনারা একদম ডাইরেক্ট ঢুকে দিল, মানে কোনো দেখা দেখি নাই। এখানে সিঙ্গেল এখানে দুটো অটো ছিল, অটো দুটো সরা দিল, ওনারা ডাইরেক্ট এনে ওখানে একদম ওই ট্রেনের মধ্যে লাগা দিল। আর আপনার ঢাকা ট্রেন ওখানে ওনারা শাল্টিং করতেছে, আমরা আসি দিলাম, অবস্থা একদম পুরো খারাপ। আর ওই শাল্টিং করতে গেট নামাচ্ছিল, গেট নামা না থাকলে তো এখানে বড় একটা দুর্ঘটনা হতো। আর ইঞ্জিন তো এগুলো আগে পুরানো ইঞ্জিন, আগের মতো এখন চলে না।
আমাদের কথা হচ্ছে ইঞ্জিন পাল্টাও নতুন, আর এখন যেগুলো ড্রাইভার আছে এগুলো তো
এই দুর্ঘটনা ঘটার পরে, সংঘর্ষ হওয়ার পরে কোনো হতাহত হয়েছে, কোনো আহত হয়েছে?
না, হতাহত হয় নাই, কারণ ওই যে ওখানে সিঙ্গেল নামা ছিল, সিঙ্গেল ডাউন যদি না নামা থাকতো আর যেটা শাল্টিং করছে ওটা কোনো রাস্তা ক্লিয়ার ছিল, লাইন ক্লিয়ার ছিল।
কয়টা? ঠিক।